আসসালামু আলাইকুম। আজকে এই মুহূর্তে আপনাদের সামনে একটি ফোন দেখাচ্ছি। এটা হচ্ছে স্যামসাংয়ের একটি ফোন, আর এটার হচ্ছে FRP lock, factory reset protection যে লকটা, এটা আসলে অনলাইনে হচ্ছে না, তারপরে আপনার কোনো ডিভাইসে সাপোর্ট করতেছে না। তো কিছু কিছু সময় কিছু কিছু ফোন আছে একটা সময় ডিভাইসে সাপোর্ট করে, কিন্তু আবার কিছুদিন পর ওইটা ডিভাইসে সাপোর্ট করে না। সাপোর্ট মডেল সব আছে, কিন্তু লক রিমুভও দেখায়, বাট হচ্ছে আপনার লকটা যায় না। তো এরকম একটা ফোন এইটা। তো এই মুহূর্তে আসলে আমি আর কোনোভাবেই করতে পারলাম না। আইএসপির চেষ্টা করলাম, যেটা RXOP, RX1, TXOP, TX1, যেটা আমাদের ইউএফএস আইএসপি, সেটাভাবেও চেষ্টা করা হলো, কিন্তু কোনোভাবে হয় না। অবশেষে সিদ্ধান্ত নিলাম যে এটা আসলে ইউএফএস মেমোরিটা আছে 6/128, এটা আসলে মূলত উঠায় ফেলবো, উঠায় ফেলে আসলে লকটা কাটবো, কারণ কাস্টমার আমার এখানে দাঁড়ায় আছে। যদিও আসলে <clears throat> অনেক সময় নষ্ট করছি তাকে বলছি যে ভাই আমাকে আর কিছুক্ষণ সময় দেন, এটা আমি করতে পারবো। আসলে বিলটাও অতটা বেশি ছিল না, কারণ সাধারণত আপনারা যারা ভিডিও দেখেন, যারা অনেকে বোঝেন না যে ভাই এটা তো আমরা ইউএসবির মাধ্যমে করে ফেলাই বা ইউএসবি দিয়ে হয়ে যায়, অথবা আমরা এটা কোনো ব্যাপারই না, এটা আমাদের কাছে চুটকির খেলা, এই লকগুলা চুটকির খেলা। আসলে ভাই যখন এই ধরনের সিচুয়েশনে আপনি পড়বেন, আপনার সব বক্স আছে, এমন কোনো ডোঙ্গল বা বক্স নাই, তারপরে অনেক সময় অনেক ফোন যেগুলো আপনি ইতিপূর্বে করছেন দু একটা, কিন্তু ওই মডেলটাই আবার আপনার এই বক্সে হয় না। যদি লক রিসেট দেখায়ও তারপরে লকটা যায় না। এই ক্ষেত্রে কিছু কিছু ইএমএমসি যদি হয় সেগুলোতে হেলথ রিপোর্ট থাকে, সেই কারণে লক রিসেট হওয়ার পরে লকটা যায় না। তো এই ফোনটা এরকম টাইপেরই ছিল, যদিও এটা ইউএফএস মেমোরি, তারপরে ওইটা আসলে অনেক চেষ্টা করলাম, হলো না। পরবর্তী সময় আসলে সিদ্ধান্ত নেওয়া, কাস্টমারের সাথে কথা বলে যে ভাই এটা আইসি উঠায় কাজ করতে হবে, ফোন খুলতে হবে, আমাকে খুলে কাজ করতে হবে। উনিও রাজি হয়ে গেল। আর এই জন্য আসলে মূলত এই ইউএফএস মেমোরিটা খুললাম। তো আপনারা দেখতে পারলেন যে এখানে প্রচুর পরিমাণ হোয়াইট পেস্ট, মানে আঠা ছিল, যে আঠাটা অনেক নরম, বাট আপনার হচ্ছে কাজ করতে গেলে প্রচুর মানে লাইনগুলো ব্রেক হয়ে যায়। তো যাই হোক, আমি আসলে অনেক সুন্দরভাবে তুলছি, আপনারা দেখলেন। এখন আমি যে আইসিটার যে লাইনগুলো আছে সেগুলো ড্যামেজ ছিল এবং এখানে মরা মরা হয়ে গেছিলো, এগুলোকে আমি সুন্দর করে এটাকে লাইন ধরানোর জন্য বা বল করার জন্য রিভলভিং প্লেট যাতে এখানে ধরান যায়, এভাবে এটাকে প্রসেস করে নিলাম, ভালো করে ওয়াশ করে নিলাম। এবার আমি এটাকে রিভলভিং করে কমপ্লিট করে ফেলবো। দেখুন এটা আসলে রিভলভিং করার জন্য আমাদের স্টেনসিল লাগবে। আপনি এটা হচ্ছে বিজিএ ইউএফএস 153, যেটা 153। তো এটা আমরা আসলে এই যে এই স্টেনসিলের মাধ্যমে, এই স্টেনসিলটা অনেকগুলোর সাথে মিলে যায়, আপনি দেখবেন। তো আপনি যে কোনো একটা স্টেনসিল দিয়ে কিন্তু কাজটা করতে পারবেন। তো আমি এটাকে রিভলভিং করে নিলাম। এখন এটাকে ভালো করে ওয়াশ করে নিব যাতে এখানে কোনো প্রকার কোনো ময়লা না থাকে। এরপরে আমি এই আইসিটা মাদারবোর্ডে যেখান থেকে উঠাইছি সেখানে আবারও ইনস্টল করে দেবো। আশা করি ইনশাল্লাহ এটা হবে। তবে এখানে আমাদের লকটা আগে কাটতে হবে। এবার আমি এই আইসিটা নিয়ে আমাদের যেখানে ইজিটেক প্লাস বক্স আছে, এখানে আমরা ইউএফএস 3 in 1 যে সকেট আছে ইউএফএস, এই সকেটে লাগাচ্ছি বিজি 153 নম্বরে। এবার আমি এটাকে ইউএফএস এ চেক করব।
যে আইসিটা পাই কিনা। অনেক ফোন আছে এরকম আপনার আইসি উঠায় কাজ করার পরে সব ঠিক থাকে, আগে ফোন চালু থাকে, যখনই অফিস উঠায় আমরা বক্সে লাগাই তখন কিন্তু এই আইসিগুলার বক্সে পায় না, ড্যামেজ হয়ে যায়। এটা কী কারণে হয়? আপনার হট ইয়ার গানের কারণে। আপনার হট ইয়ার গানের মেজারমেন্টটা যদি আপনি সঠিকভাবে বুঝতে না পারেন এবং আপনার হট ইয়ার গানটা যদি ভালো মানের না হয় তাহলে কিন্তু এই আইসিগুলো অতিরিক্ত হিটের কারণে নষ্ট হয়ে যায়। অনেক সময় হিট খাওয়ার কারণে কিন্তু ফার্মার ভার্সনটাও নষ্ট হয়। তো জাস্ট আমরা এখানে আইসিটা পাওয়ানোর পরে এখানে reset FRP factory reset protection যে লকটা সেটা এখানে রিসেট করে নিলাম। এতে দেখুন খুব কম সময়ের মধ্যে রিসেটটা হয়ে গেল। তো এখন আমাদের আইসিটা রিওয়ালিং করাও আছে, এখন শুধুমাত্র এখানে ইনস্টল করে দেবো, লাগিয়ে দেবো। তো আমরা মাদারবোর্ডের সাথে একটা ফিক্স করে দেবো। এখানে মাদারবোর্ডে ফিক্স করার আগে আইসির সাথে অবশ্যই একটু পেস্ট দিতে হবে। পেস্টটা দেওয়ার পরে এটা সুন্দরভাবে গলে যাবে এবং এটা সোজা হবে। বাঁকা তারা থাকে আইসি রিবলিং করার সময় স্টেনসিলের ভিতরে অনেক ময়লা থাকতে পারে। তো এটা যখন আপনি হিট দিবেন, হিট দেওয়ার পরে কিন্তু এটা খুব সুন্দর নরম হবে এবং এটা সোজা হয়ে যাবে বলগুলো। তো আমি এখানে হট এয়ার গানটা ব্যবহার করেছি আপনার হচ্ছে কুইক ব্র্যান্ডের 861 DW যেটা সেটা। তো আমাদের আইসিটা লাগানো শেষ হয়ে গেছে। আমরা এবার অন করে দেখবো যে ফোনটা অন হয় কিনা। দেখুন আমাদের ফোনটি অন হয়ে গেছে। এবার যেহেতু ফোনটি অনই ছিল, তারপরে এতক্ষণ কাজ করার পরে যে ফোনটা অন হয়েছে এটাও একটা ভালো ব্যাপার, কারণ হচ্ছে ডেট হতে পারতো, কিন্তু আলহামদুলিল্লাহ ডেট হয়নি। এবার আমাদের দেখার পালা যে আমাদের লকটা আছে কিনা। যদিও আগের বার লকটা অনেক চেষ্টা করা হয়েছে, অনলাইনে অনেকে নক করা হয়েছে, কোনোভাবে এটা হলো না। অবশেষে আমাদের লকটা কিন্তু আলহামদুলিল্লাহ চলে গেছে। দেখুন ফোনটা কিন্তু পুরোপুরিভাবে অন হয়ে গেছে।